আজকে আমরা My Family Paragraph টি বাংলা অর্থসহ শিখব। I have a wonderful family. আমার একটি চমৎকার পরিবার আছে। My family lives in a small town. আমার পরিবার একটি ছোট শহরে বাস করে। My family consist of five members. আমার পরিবার পাঁচজন সদস্য নিয়ে গঠিত। They are my father, my mother, my elder brother, my younger brother and myself. তারা হলো আমার বাবা, আমার মা, আমার বড় ভাই, আমার ছোট ভাই এবং আমি। My father is a doctor. আমার বাবা একজন doctor. He treats patients in a large hospital. তিনি একটি বড় হাসপাতালে রোগীদের চিকিৎসা করেন। He works day and night for people. তিনি মানুষের জন্য দিনরাত কাজ করেন। My mother is a teacher. আমার মা একজন শিক্ষিকা। She teaches English at a local school. তিনি স্থানীয় একটি স্কুলে ইংরেজি পড়ান। Students like her very much. ছাত্রছাত্রীরা তাকে খুব পছন্দ করে। She makes study interesting. তিনি লেখাপড়াকে মজাদার করে তোলেন।
My elder brother studies in university.
আমার বড় ভাই বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেন। He wants to become an engineer. সে একজন প্রকৌশলী হতে চায়। My younger brother is only 5 years old. আমার ছোট ভাইয়ের বয়স মাত্র 5 বছর। He loves to play with his toys. সে তার খেলনা নিয়ে খেলতে ভালোবাসে। I love my family very much. আমি আমার পরিবারকে খুব ভালোবাসি। We support each other at the time of need and make a lot of fun together. প্রয়োজনের সময় আমরা একে অপরকে সাহায্য করি এবং নিজেদের মধ্যে অনেক মজা করি। On holiday we visit different places. ছুটির দিন আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। I proud of my family. আমি আমার পরিবার নিয়ে গর্বিত।